দেখুন প্রচুর কালেকশন রয়েছে, আপনার প্রয়োজন মতো কালার তো পালিশ আপনি এখানে পাবেন। দেখুন কত সুন্দর অ্যান্টিকের কালেকশন গুলো, দেখুন খুব সুন্দর সুন্দর, আরো সুন্দর ফিনিশিং আসবে।
100-150 বছর।
এই দুদিকে দুটো, আর এইটা রয়েছে 16 জন এই কারখানাতে কাজ করে। কত সুন্দর কালার এসছে দেখুন। নেয়ার পরে দাম দস্তুর হলে ওনারা এইভাবে আপনাদেরকে পালিশ দিয়ে দেবে।
কাস্টমারকে ঠকায় না, যে কাঠ বলবো সেই কাঠ না হলে
অ্যান্টিকের যদি খাঁটি ফার্নিচার কিনতে চান, দেখুন কত সুন্দর ডিজাইন। ওয়েস্ট বেঙ্গলের যে কোনো জায়গায় আপনাদের পৌঁছে দেবে।
একটা বক্স বোম্বাই কাঠ।
পালং বাড়ি।
বানানো পুরাতন যে বার্মাটিকের বিম, ওই চিরিনে বক্স খাট বলুন, শোকেস, ড্রেসিং টেবিল, এই ধরনের যাবতীয় বানানো হয়।
হ্যাঁ, নমস্কার বন্ধুরা, আমার জগৎ ইউটিউব চ্যানেলের নতুন একটি ভিডিওতে আপনাদের অনেক স্বাগত। আর আমি শাশ্বত রয়েছি আপনাদের সাথে। বন্ধুরা, আজকের আবারও চলে এসেছি একটি পুরানো এবং অ্যান্টিক ফার্নিচারের একেবারে নতুন জায়গার সন্ধান আপনাদের দেব। দেখব কি কি পুরানো এবং অ্যান্টিক ফার্নিচার এখানে রয়েছে, ব্যবসায়ীদের সাথে কথা বলবো। তো কি কি এই মুহূর্তে কালেকশন আছে চলুন দেখে নিই। লক্ষ্মীকান্তপুর বা নামখানা লোকাল ধরে আসেন তাহলে আপনাকে জয়নগর স্টেশন থেকে নামতে হবে। স্টেশনের কাছ থেকে আপনি অটো পেয়ে যাবেন। অটোতে আপনি হাটখোলা বাজার বললে আপনাকে পৌঁছে দেবে। রাস্তার পাশেই দেখুন এখানে রয়েছে জালাল ফার্নিচার, হাটখোলা বাজার, দক্ষিণ 24 পরগনা। ফোন নাম্বারও দেওয়া থাকলো, আমি ফোন নাম্বার ডিসপ্লেতে দেবো। আর এই দেখুন এখানে কাজ হচ্ছে, এখানে পুরানো ফার্নিচার সব এখানে কাজ হচ্ছে, পুরানো ফার্নিচার। এবারে দোকানে যিনি ওনার আছে তার সাথে কথা বলবো।
প্রথমেই বলে রাখি, এই দোকানের ওনার জালাল উদ্দিন মোল্লার সংগ্রহে রয়েছে প্রচুর অ্যান্টিক কালেকশান এবং তিনি জানিয়েছেন যে এগুলি তিনি পাইকারি এবং খুচরা দরে বিক্রি করেন। প্রসঙ্গত, তিনি হলেন জালাল ফার্নিচারের একমাত্র মালিক। তাই জালাল ফার্নিচার থেকে কোনো কিছু কেনাকাটা করতে হলে এই ভিডিওতে স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করবেন।
আর এই হচ্ছে দোকানের ওনার জালালউদ্দিন মোল্লা। আছে।
আমাদের এখানে সব বার্মাটিক কাঠের। আর আমাদের যা মাল কালেকশন হয় ধরুন 70, 80, 100, 150 বছরের এসব যা ফার্নিচার আছে 100-150 বছরের এসব তো সব বার্মাটিকের,
হুম হুম আচ্ছা, এই যে বাইরে যে কাজ হচ্ছে এগুলো কি সব বার্মাটিক শাল সেগুনের?
ও সব বার্মাটিকের। আমাদের এখানে কোনো বাজে কাঠের কাজ হয় না।
হ্যাঁ, পুরানো বিম নিয়ে এখানে কাজ হচ্ছে। এগুলো কি আবার নতুন করে ফার্নিচার তৈরি করা হচ্ছে?
হ্যাঁ,
মানে অনেকে অর্ডার দিয়ে থাকে টেবিল বানানো এগুলো।
হুম হ্যাঁ, সেগুলোর জন্য আবার কাজ হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যে পুরাতন যে বার্মাটিকের বিম, ওই চিরিনে বক্স খাট বলুন, শোকেস, ড্রেসিং টেবিল, এই ধরনের যাবতীয় বানানো হয়। এবারে আমাদের বিমটা যতদূর পর্যন্ত থাকে আমরা ততদূর পর্যন্ত অর্ডারটা নেওয়া হয়, না থাকলেও আমরা মানা করে দিই যে আমাদের এই পর্যন্ত স্টক শেষ।
কালেকশন
হ্যাঁ, এইটা আছে এক পাল্লা
এক পাল্লা রয়েছে এবং এর সাথে একটা আয়না রয়েছে।
পুরো
আর এই মাঝখানটাতে একটা, দুটো, তিনটে, চারটে ডেস্ক রয়েছে, সেলফ রয়েছে, আর মাঝখানে পেয়ে যাবেন একটা ড্রয়ার। তো এটা পুরো আপনাকে পালিশ করে কমপ্লিট আপনাকে হ্যান্ড ওভার করা হবে দামের পরে।
কমপ্লিট করে দেওয়া।
কি রেট করছে এটা?
এইটা আমরা 9.5 থেকে 10,000 টাকা।
2000 টাকা পড়বে। আচ্ছা, আর এইটা কি আছে? এটা দেখুন, ডিজাইনটাও উপরে ভালো ডিজাইন।
এইটা এক পাল্লা আছে Antique antique,
আচ্ছা, এখানে রয়েছে, এটা কেন একই সিস্টেম, নিচে ড্রয়ার ফোয়ার রয়েছে।
কিন্তু এটা আপনার রাজকীয়, এটা আপনার মোটামুটি 20.5 থেকে 21,000 টাকার মধ্যে পুরো পালিশ টালিশ পুরো কমপ্লিট।
দেখুন প্রচুর কালেকশন রয়েছে, অ্যান্টিক খাট এখানে রয়েছে, আলমারি রয়েছে, এটা হচ্ছে আলমারি, এখানে প্রচুর অ্যান্টিক খাট রয়েছে, আর এখানেও প্রচুর সেলফ রয়েছে। পুরো অ্যান্টিক জিনিসের একদম খাজানার সন্ধান আপনাদের, সবই বার্মাটিক সেগুন। কাজগুলো দেখুন, তো সবগুলোই আপনাকে এগুলো যা দেওয়া হচ্ছে, যখন আপনার সাথে দাম করা হবে তখন কিন্তু এইগুলো সবই আপনাদেরকে একেবারে গালা পালিশ দিয়ে, এবং কত সুন্দর সুন্দর সব অ্যান্টিক জিনিস রয়েছে। আপনার প্রয়োজন মতো কালার, আপনার প্রয়োজন মতো পালিশ আপনি এখানে পাবেন। আপনাকে প্রথমে দাম দস্তুর করতে হবে, পছন্দ হয়ে গেলে আপনি আপনার প্রয়োজন মতো কালার পালিশ বলে গেলে এখানে আপনার জিনিসটা রেডি করবে। দেখুন কত সুন্দর অ্যান্টিক কালেকশন, দেখুন প্রচুর প্রচুর অ্যান্টিক কালেকশন রয়েছে। আমি জায়গার ঠিকানা তো বলে দিয়েছি, অন স্ক্রিন নাম্বার দিচ্ছি, আপনারা যোগাযোগ করবেন দাদার সাথে। এখানেও রয়েছে
থেকে দেখবে দেখবেন নামাজ পড়তে যেতে হবে।
কাজগুলো দেখুন কত সুন্দর কাজ, এগুলো আপনাকে পালিশ সমেত আপনাকে হ্যান্ড ওভার করা হবে। এখানে অ্যান্টিকের কালেকশনগুলো দেখুন, খুব সুন্দর সুন্দর অ্যান্টিকের কালেকশন রয়েছে, আপনারা যোগাযোগ করবেন। খুব সুন্দর সুন্দর অ্যান্টিকের কালেকশন রয়েছে।
এগুলো ধরুন আমাদের যা আছে প্রায় ম্যাক্সিমাম হলো 60, এর মধ্যে হলো 100-150 বছর।
আচ্ছা,
এর আগে কোনো আমাদের ফার্নিচার খুব কম, এসব বার্মাটিকের।
হুম
এছাড়া আরো দামি দামি খাট আমাদের আছে কালেকশন। এগুলো আপনার 28 থেকে 30 হাজার টাকার মধ্যে।
হুম আচ্ছা, এটা খুব সুন্দর ডিজাইন আছে, দেখুন ডিজাইনটা খুব সুন্দর।
এগুলো হচ্ছে
আপনাদেরকে একটু ডিটেলসে দেখাই, আপনারা যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। ডিজাইনটা খুব সুন্দর রয়েছে। এখানে একটা সেলফ রয়েছে, কাঁচ রয়েছে মাঝখানে, আর নিচেও রয়েছে
পাথর
ইটালিয়ান মার্বেল আছে।
ইটালিয়ান মার্বেল রয়েছে। এইটা দেখুন, এটাও খুব সুন্দর রয়েছে। সবগুলোই আপনাদেরকে পালিশ করে পুরো পুরো ফিনিশিং দেওয়া হবে একই ডিজাইনের। এগুলো কি রেট বললেন?
রকম। ওইগুলো 28 থেকে 30 হাজার টাকার মধ্যে, এগুলো 38-এর মধ্যে, এগুলো 42।
38-এর মধ্যে। এটা সাইজটা বড় আছে। এটা দেখুন, এটা 48,000। এবং
এই দেখুন বুঝতে পারছেন?
ব্রিটিশ আমলের 7 ফুটের উপরে হাইট আছে এবং ডিজাইনটা যখন আপনাকে ফিনিশিং দেওয়া হবে পালিশ সমেত, কিন্তু খুব সুন্দর একটা লুক দেখাবে।
এটা আপনার 60, 6,
এগুলো 60, 65, এরকম হরেক ধরনের খাট,
70 হাজার, 80, 90, 1 লাখ, বিভিন্ন রকমের।
এটা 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 কি রেট রয়েছে?
এটা আপনার 70,000 টাকা। এটার দাম আছে আপনার 70,000।
70,000 টাকা। ডিজাইনগুলো দেখুন,
এইটা আপনার 95,000। একদিক বুঝতে পারছেন?
ডিজাইনগুলো দেখুন আপনাদেরকে।
এটা আপনার 95,000।
এটা 95,000 টাকা।
আবার এইটা আছে আপনার 70,000 টাকা।
পিছনেটা রয়েছে 70,000 টাকা।
700, 700
আচ্ছা, এটা কি সাইড পার্টি দিয়ে
সব সব কমপ্লিট,
পুরো কমপ্লিট, পুরো কমপ্লিট।
টোটাল কমপ্লিট?
মিশি ডান্ডা সব কমপ্লিট।
আচ্ছা, এখানে স্ট্যান্ডটা দেখুন, মানে মশারি স্ট্যান্ড যেটা এরকমই থাকবে, সব টোটাল কমপ্লিট এই দাম বলা হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, এগুলো 7-5।
এগুলো 7-5-এর আছে, তাই তো?
থেকে স্টার্টিং বলো
বলুন।
এগুলো 35 থেকে স্টার্টিং, এগুলো
হুম হুম এটা
7-5।
7-5,
ঠিক আছে, এটার দাম আপনার 45,000 টাকা।
এটা 45,000,
আর হ্যাঁ, এটার দাম
35 টাকা।
এটা 35,000 টাকা।
বিভিন্ন রকম।
ডিজাইনগুলো দেখুন কত সুন্দর ডিজাইন। আর ক্লোজ দেখাচ্ছি।
এইখানে আসুন, এগুলো বোম্বাই খাট বলে, এগুলো বলে বোম্বাই খাট 7-6, এগুলো 42,000 টাকা। এগুলো
আচ্ছা,
এটার দাম 42,000 টাকা আছে। এইটার দাম আছে 48,000 টাকা।
48,000 টাকা,
এটার দাম আছে 40,000 টাকা।
40,000 টাকা এটা।
আর এটার দাম আছে আপনার একটু দাম বেশি আছে। এটা আপনার
আচ্ছা, এখানে মাঝখানে থাকে। আচ্ছা,
বুঝতে পারছেন? এইগুলো বলে পালং বাটি।
বোম্বাই খাট,
পালং পাটি
এইটার দাম একটু বেশি আছে।
মাঝখানে থাকে।
আপনার সব থেকে লো রেঞ্জ আছে 40,000 টাকা। বুঝতে পারছেন?
ও বার্মাটিক।
আচ্ছা, 40,000 টাকা।
বার্মাটা
আর এই যে আলমারিটা রয়েছে শোকেস,
26-27 হাজার টাকা থেকে
26-27 হাজার টাকাতে মানে অল কমপ্লিট পেয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ
ছোট্ট একটা সিংহাসন আছে,
700 থেকে 800 টাকার মধ্যে হবে।
এইগুলোকে একটু প্রথমে দেখে নিই। আগেকার দিনে সবই antique.
হ্যাঁ, সব বার্মাটিক। এগুলো আপনার 15,000 টাকা দাম, এ লাইন সব বার্মাটিক 7-5।
হুম
আর এইদিকে 7-6 আছে, এগুলো 22,000 টাকা দাম, এগুলো 22,000 টাকা স্টার্টিং, এগুলো 28, এগুলো 28, ওগুলো 28, এগুলো 26, এগুলো 5-6 হাজার টাকা, এগুলো সব থেকে লো কোয়ালিটির।
হুম আছে 5-6 হাজার টাকা।
হ্যাঁ, 7-5, 7, এগুলো আছে 2 ইঞ্চি।
এটা কত ইয়ে কত? 7-5 হাজার। এটা এটা antique কাঠ দিয়ে তৈরি করা হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, বার্মাটিক।
আগেকার দিনে বার্মাটিক সেগুন, এটাকে নতুন করে চেঁচে ছুলে বিম ছিঁড়ে তৈরি করা হয়েছে। কত সুন্দর ডিজাইন।
হ্যাঁ,
এটা কি রেট পড়ছে টোটাল?
এগুলো 65 ফিটিংস।
65 পুরো ফিটিংস। এটা বক্স সাইজের।
হ্যাঁ, 2 ইঞ্চি ওপরে।
বেশি হবে একটা হবে আপনার 42,000 টাকা। এটা 42।
এইটা দেখুন, এইটাও খুব সুন্দর। এটা 42,000 টাকা পড়বে অল ফিটিংস। আচ্ছা, এই যে ঘড়িগুলো রয়েছে দেখুন antique.
হ্যাঁ, এইটা আপনার 4,500 টাকা, এটা আপনার 2,500 টাকা, এইটা আপনার
হুম
2200 টাকা।
এইগুলো আমরা চায়না শকেস বলে, বুঝলেন দাদা?
হুম
এগুলো কোনো শপিস রাখতে পারেন, মানে যাবতীয় যাটা শপিস।
হুম চায়না শোপিস, এবং এটাও অ্যান্টিক।
হ্যাঁ, চায়না শকেস। হ্যাঁ, এগুলো antique।
কি রয়েছে আপনাদের দাম?
এইটার দাম হবে আপনার 10,500 টাকা, পুরো কমপ্লিট।
অল কমপ্লিট দেওয়া হবে। অ্যান্টিক জিনিসপত্রের প্রচুর কালেকশন রয়েছে এখানে, আপনারা আসবেন, ফোন নাম্বার এবং যোগাযোগের নাম্বার আপনাদেরকে দেওয়া হবে, আপনারা আসবেন।
এইটুকু
তো আমরা এখন ওনাদের যে দোকান ছিল সেই দোকান থেকে এসেছি ওনাদের গোডাউনে। তো গোডাউনে যাওয়ার আগে নিচে ওনাদের কারখানা আছে। আপনারা যে জিনিসপত্রগুলো এখানে কিনবেন, দাম দস্তুর যখন ফাইনাল হয়ে যাবে তখন এখানে পালিশ হয় এবং সেগুলোকে আবার নতুন করে রূপ দেওয়া হয়। সেই রূপটা একবার আপনাদের দেখানোর চেষ্টা করছি, সেই কারখানাটা কীরকম, যে আপনারা যে এখানে আসবেন আপনারা ঠকবেন না। এনাদের 35 থেকে 40 বছরের অভিজ্ঞতা আছে, এই পুরানো অ্যান্টিক জিনিসপত্র ফার্নিচারের অভিজ্ঞতা আছে। তো একবার চলুন কারখানাতে দেখে নিই কীভাবে এনাদের কি কাজ হচ্ছে। তো এখন এই চলে এসেছি এনাদের কারখানাতে। দেখুন, মানে যে কটা অ্যান্টিক ফার্নিচার নিয়ে যে এনার যে ব্যবসা শুরু করেছে সেটা নয়, এনাদের বহুত দিনের ব্যবসা। এখানে হচ্ছে পালিশ।
বিক্রি হয়ে যাওয়ার পরে যেই দাদাভাই যেরকম কালার বলবে আমরা সেরকম পালিশটা তার মর্জি মতন করবো। এক দাদাভাই বলেছে যে আমাকে মানে মেমনি কালার করে দিতে হবে, বুঝলেন তো?
আচ্ছা দেখুন, আপনাদেরকে ওখানে যেটা দেখাচ্ছিলাম তার কালারটা, গ্লেজটা দেখুন, আর এখানে গ্লেজটা দেখুন।
এটা মেমনি কালার করে, মানে আরশোলা কালার। এই একটা
এবং শুধু নয়, এখানে একজন নয়, প্রচুর পালিশের মিস্ত্রি এখানে কাজ করছে। দেখুন প্রচুর প্রচুর, মানে 16 জন এই কারখানাতে কাজ করে।
16 জন কাজ করে আমার।
আপনারা যে ভাবছেন যে দোকানে কিছু সঞ্চয় করেছে এবং সেইগুলোকে আমি প্রমোট করছি, সেটা নয়। এখানে কিন্তু প্রকৃত এটা একটা কারখানা এবং এনাদের প্রচুর বড় কর্মকাণ্ড হয় এখানে। এ দেখুন এখানে রয়েছে, আমি খাটটাকে আপনাদের একটু দেখানোর চেষ্টা করছি। এখানে পালিশ এই হচ্ছে এই জায়গাতে, এখানেও পালিশ হচ্ছে, দাদারা সব পালিশ করছেন। এবং এটা লাস্ট ফিনিশিং, কত সুন্দর কালার এসছে দেখুন। কালারগুলো আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করছি। এটা মানে কাস্টমার তার নিজের মতো রং যেমন বলেছে।
এই মালটা। হ্যাঁ হ্যাঁ,
এটা দেখুন এখানে এই ফিনিশিংটা এসছে এইরকম। তো আপনি যখন নেবেন, নেওয়ার পরে দাম দস্তুর হলে ওনারা এইভাবে আপনাদেরকে পালিশ দিয়ে দেবে। এগুলোর দাম মানে বিক্রি হয়ে গেছে, কিন্তু এগুলো আবার পালিশ হবে।
হ্যাঁ,
তো এই হচ্ছে দাদাদের গোডাউন, এখানেও কাজ হচ্ছে দেখুন। আর এখানেও প্রচুর অ্যান্টিক জিনিসপত্র, ফার্নিচার এখানে সব পড়ে রয়েছে। এগুলো সব ফিনিশিং দিয়ে আবার ইনোভেট করে নতুন করে করা হবে।
কত দাম বলা?
এদিকেও রয়েছে দেখুন, মানে একেবারে অ্যান্টিক ফার্নিচারের খাজানার সন্ধান আপনাদেরকে দিলাম। তো এই হলো ওনাদের গোডাউন, এবং এর নিচেও আপনাদেরকে দেখালাম, এখানেও প্রচুর দেখুন অ্যান্টিক ফার্নিচার রয়েছে।
1985-90 সাল থেকে আমার ব্যবসা শুরু হয়।
হুম
সেইখান থেকে আমাদের ব্যবসা ছোটতে ছোটতে আজ এই দীর্ঘস্থায়ী বড় হয়ে গিয়েছে।
হুম
টুকটাক মাল আমাদের কালেকশন আছে এবং আমাদের কাছে যেসব কালেকশন আছে আমরা নিজেরা ঠকি, কিন্তু কাস্টমারকে ঠকাই না।
হুম
যে কাঠ বলবো সেই কাঠ না হলে আমাদের মাল আমরা বলে দিই, দাম যেরকম কিনবো সেরকম বিক্রি।
বর্তমান বাজার দর অনুযায়ী আপনারা আজকের দিনে যে ফার্নিচারের যে দামটা দেখছেন, ওনারা যেটা বলেছেন কিছু দাম, সেদিনে আগামী হয়তো বছরে বা আগামী 6 মাস পরে সেইটার দাম কম হতে পারে, আবার কিছুটা বেশি হতে পারে। সেইটা আপনাদেরকে কম্প্রোমাইজ করে নিতে হবে। এইটা হচ্ছে একটা ডাইনিং টেবিল। এটা আমরা সাধারণত আগেকার দিনে দেখতাম বিভিন্ন সিনেমাতে, কত সুন্দর ডিজাইন দেখুন।
আর
আর ফিনিশিং করলে এটা অ্যান্টিক, ফিনিশিং দিলে আরো সুন্দর ফিনিশিং আসবে।
antique.
যখন পালিশ হবে এর উপরে আপনাদের পছন্দ মতো রঙের আরো সুন্দর ফিনিশিং আসবে।
এটা আপনার দাদাভাই 65,000 টাকা পুরো কমপ্লিট করে আমরা দেবো, পুরো কমপ্লিট করে।
অল কমপ্লিট 65,000 টাকা পড়ে যাবে। সোফাটা দেখুন, মানে এই ধরনের সোফা দেখতে মানে আপনাদের কেমন লাগছে জানি না, এটা শুধু দেখলে মানে চোখ আপনার জুড়িয়ে যাবে, আপনি চোখ ফেরাতে পারবেন না।
Sofa set, sofa set antique
ডিজাইনটা দেখুন, এখানে ডিজাইন রয়েছে এবং এটা টোটালি বার্মাটিকের ওপরে।
বার্মাটিক।
দেখুন কাপড়গুলো কোনো কিছু এখনো পর্যন্ত কোনো নষ্ট হয়নি।
এই সেটটার দাম আছে আপনার 52,000 টাকা, একদম একদম পুরো সব
টোটাল এইটা সমেত এই দুটো, এই দুদিকে দুটো রয়েছে, আর এইটা রয়েছে 52,000 টাকা।
সেটটা 52,000 টাকা, 52,000 টাকা। আর একটা সেট আছে সেম,
এখানে একটা রয়েছে, এটাকে সাজানো হয়নি, যাই হোক এটাও রয়েছে।
এই এই
আর এর সাথে এটা মানে মাঝখানে একটা আর দুদিকে দুটো।
এই এইটা আছে, এইটার দাম হবে 55,000 টাকা। এই একটা ডাইনিং টেবিল আছে, হ্যাঁ
এখানে ডাইনিং রয়েছে দেখুন, এখানে এটা কটা কটা চেয়ার রয়েছে, চারটে।
এই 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 এটা আছে না 6 সিটার,
ওপরে রয়েছে আপনার কাঁচ সেট রয়েছে
55,000 টাকা, পুরো 55,000 টাকা একদম antique বারবার,
55,000 টাকা। শুধু তাই না, দেখুন নিজেরাও অ্যান্টিক খুব সুন্দর একটা ডিজাইনের দরজা লাগিয়েছে। দেখুন এখানে নিজেদেরও অ্যান্টিক সুন্দর ডিজাইনের একটা দরজা লাগানো রয়েছে। এখানেও ডাইনিং সেট রয়েছে, প্রচুর প্রচুর ডাইনিং সেট রয়েছে এবং সবই আপনাকে সুন্দর করে ইনোভেট করে দেওয়া ডাইনিং সেট রয়েছে। আর এখানে রয়েছে আর একটা ডাইনিং সেট, এটা চারটে, এটা ছোট্ট ডাইনিং সেট অ্যান্টিক রয়েছে।
কিন্তু এটা অ্যান্টিক আছে 32,000 টাকা। জমিদার দিনে মানে আরামকে দাঁড়া একদম ভালো আছে। দেখুন
আরামকে দাঁড়ায় দেখুন ভালো কন্ডিশনেই রয়েছে, খুব সুন্দর একদম ওকে পালিশ করা হয়নি।
পালিশটা আমাদের করা হয় না দাদা,
এখানেও একটা সোফা সেট রয়েছে, টোটাল সোফা সেট রয়েছে দেখুন, দুদিকে দুটো এবং মাঝখানে ডাইনিং স্পেসের জন্য।
সোফা সেট
এটা কি রেট হবে?
32,000 টাকা হয়ে যাবে দাদা, পুরো কমপ্লিট।
32,000 টাকা হয়ে যাবে। তো বন্ধুরা, এতক্ষণ ছিলাম এই জালাল ফার্নিচারের গোডাউনে, দোকানে, কারখানাতে, দেখালাম আপনাদের সমস্ত কিছু দৃশ্য আপনাদের সামনে তুলে ধরলাম। প্রচুর প্রচুর অ্যান্টিক এবং পুরানো ফার্নিচারের কালেকশন রয়েছে। স্ক্রিনে আপনাদের নাম্বার দিলাম, আপনারা অবশ্যই যোগাযোগ করবেন। দরদস্তুরের ব্যাপারে এখানে আসবেন, আসলে দরদস্তুর আপনাদের পছন্দ মতো আপনারা পেয়ে যাবেন, রঙও আপনাদের পছন্দ মতো পেয়ে যাবেন। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন এমন নতুন নতুন ইউনিক ভিডিও সবার আগে দেখার জন্য। আজকেকার মতো শেষ করছি এখানে, দেখা হবে পরের ভিডিওতে। ততক্ষণের জন্য বিদায় বন্ধুরা।